মন্দিরটা পাহাড়ের ওপর, পাহাড় কেটে মন্দিরটা তৈরি করেছে নাটোরের রানী। মা তাকে স্বপ্ন আদেশে জানিয়েছিল যে আমি গাছের গোড়ায় আছি।
শিবের পুজো হয়, 108 কলসি শিবের মাথায় জল ঢালা হয় সেই দিন।
পাঁঠা বলিদানের পর যে মুন্ডটা, ছাগমুন্ডটা থাকে, সেই ছাগমুন্ডটা, ওই রক্তটা ওই ভৈরবকে দেওয়া হয়। রাতের বেলা রাত 12টার পর মায়ের ওই নূপুরের আওয়াজ পেয়েছিল।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভোরবেলায় পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশন। অপেক্ষায় ছিলাম 6টা 5-এর গণদেবতা এক্সপ্রেসের। চলে এসেছে ট্রেন। আজ আমাদের গন্তব্য নলাটেশ্বরী, বীরভূমের পঞ্চসতীপীঠের অন্যতম নলাটেশ্বরী মায়ের মন্দির। বীরভূমের রামপুরহাট মহকুমার অন্তর্গত নলহাটি হল একটি পৌর শহর। কলকাতা থেকে নলহাটির দূরত্ব প্রায় 242 কিলোমিটার। হাওড়া থেকে সরাসরি নলহাটি স্টেশনে নামতে হলে 6টা 5-এর গণদেবতা এক্সপ্রেসই ধরতে হবে। এই ট্রেনটি 10:15 থেকে 10:30টার মধ্যে নলহাটি স্টেশনে পৌঁছে যায়। আমরা চলে এসেছি নলহাটি স্টেশনে। এখান থেকে একটি টোটো নিয়ে আমরা পৌঁছে যাব নলাটেশ্বরী মন্দিরে। চাইলে রামপুরহাট নেমে ট্রেনে কিংবা গাড়িতেও আসা যায় এই নলাটেশ্বরী। টোটোতে বেশিক্ষণ লাগে না নলাটেশ্বরী মন্দির পৌঁছাতে, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, 1.5 কিলোমিটার থেকে কিছু বেশি। একটি ছোট্ট টিলা বা পাহাড়ের কোলে অবস্থিত সতীপীঠ নলাটেশ্বরী। সম্ভবত নল রাজার নাম থেকেই এই স্থানের নাম হয়েছে নলহাটি। কারণ তা না হলে যদি দেবীর নাম থেকেই নলহাটি নামটি হতো, তাহলে পীঠ নির্ণয় তন্ত্রে এই নলাটেশ্বরীকে অন্যতম এক সতীপীঠ হিসেবেই কিন্তু ধরা হয়। নলহট্টং নলাপাতো যোগী সভৈরবস্তুথা তত্র সা কালিকা দেবী সর্বসিদ্ধি প্রদায়িকা। আমরা চলে এসেছি নলাটেশ্বরী মায়ের মন্দির প্রাঙ্গণে। এই হলো মন্দিরের তোরণ। এই স্থানে দেবীর নলা বা কণ্ঠনালীর অংশটি পতিত হয়। অনেকের মতে এই স্থানের নলহাটি নামকরণের কারণ দেবী নলাটেশ্বরী, কিন্তু পীঠ নির্ণয় তন্ত্রে যেখানে আগে থেকেই উল্লেখ করা হচ্ছে নলহট্টাং নলাপাত, সুতরাং এই নলহাটি নামটি আগেই ছিল। তাই কারো কারো মতে নল রাজার নাম থেকে এই নলহাটি নামের উৎপত্তি।
প্রায় 1400 বছর আগে 252 বঙ্গাব্দে স্বপ্নাদেশে কামদেব উদ্ধার করেন দেবীর দেহের এই অংশ, অর্থাৎ সতীর কণ্ঠনালী। ব্রাহ্মণী নদীর তীরে ললাট পাহাড়ের নিচে সেই কণ্ঠনালীর ওপর বেদি করে প্রতিষ্ঠিত করেন দেবী নলাটেশ্বরীকে। দেবীর এই টিলা বা মন্দিরটির অনতিদূরে বয়ে চলেছে ব্রাহ্মণী নদী। বহুকাল আগে এই নদী মন্দিরের পাশ দিয়ে বয়ে যেত। বর্তমানে লোকালয়ের মধ্যে অবস্থিত অতি ব্যস্ত এই স্থানটিতে একটা সময় কিন্তু সম্পূর্ণ এলাকাটা ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। ভয়ঙ্কর সব বন্য জন্তুদের বাস ছিল। বলা হয় দিনের বেলাতেও এখানে সূর্যের আলো এসে পৌঁছাতে পারত না, এমন ঘন জঙ্গল ছিল। এখানে সাধারণ মানুষের আনাগোনা প্রায় ছিল নাই বলা যায়। সেই সময় কাপালিক, তন্ত্র সাধক, সিদ্ধ মহাপুরুষ, মুনি, ঋষি, সন্ন্যাসীরাই আসতেন, সাধনা করতেন। আর আসতেন ঠগি, লুণ্ঠনকারী ডাকাতের দল, তারাও আসতেন মায়ের কাছে পুজো দিতে। পরবর্তীকালে প্রায় 500 বছর আগে আনুমানিক 900 সনের আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে পাইকপাড়া গ্রামের একজন জনৈক ব্যবসায়ী রামশরণ শর্মাকে দেবী স্বপ্নাদেশ দিয়ে এই স্থানটি পুনরুদ্ধার আবার করান এবং এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দির প্রতিষ্ঠার বিষয়ে নানা মুনির নানা মত, আমরা সবটাই জানব। তার আগে মন্দিরের গর্ভগৃহে বিরাজমান মায়ের অপূর্ব সুন্দর রূপ আমরা দর্শন করে নেব। প্রবেশ পথের উপরে রয়েছে গণেশের মূর্তি এবং তারপরে মায়ের এই অপূর্ব সুন্দর মুখমণ্ডল, সিঁদুর চর্চিত ত্রিনয়নী এই মুখমণ্ডলের নিচে রয়েছে মায়ের কণ্ঠনালী। ভোরবেলা মায়ের স্নান ও শৃঙ্গারের সময় এই কণ্ঠনালী দর্শন করতে পারেন ভক্তরা। মন্দির গাত্রে রয়েছে 10 মহাবিদ্যার মুরাল চিত্র। মায়ের গর্ভগৃহের তোরণের ঠিক উপরেই 8 ফণা বিশিষ্ট সর্পের মাঝে অধিষ্ঠিত রয়েছেন শ্রী গণেশ। মায়ের এই অপূর্ব সুন্দর রূপ, ত্রিনয়ন, নাক, জিহ্বা এই সমস্তটি সাজিয়ে দিয়েছেন কৃষ্ণ বসাক নামক একজন স্বর্ণ ব্যবসায়ী।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি বীরভূমের আরেকটি সতীপীঠে। এর আগে আমরা বেশ কয়েকটি সতীপীঠে গিয়েছি বীরভূমের। আজ চলে এসেছি বীরভূমের নলহাটিতে। এবং নলহাটিতে যে সতীপীঠ মায়ের রয়েছে সেই মা হচ্ছেন নলাটেশ্বরী। এই নলাটেশ্বরীতে মায়ের নলা অর্থাৎ কণ্ঠনালী পড়েছিল, আমরা সবাই প্রায় জানি দক্ষযজ্ঞের সেই ঘটনা যেখানে সতী নিজে দেহত্যাগ করেন এবং তার পরবর্তীতে যখন শিব তাকে কাঁধে করে তাণ্ডব করছিলেন তখন সেই সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর কিন্তু দেহাংশগুলোকে খণ্ড করেন এবং 51টি পীঠ সৃষ্টি হয়। তার মধ্যে হচ্ছে একটি অন্যতম সতীপীঠ হচ্ছে বীরভূমের নলাটেশ্বরী। এই নলাটেশ্বরীতে দেবীর নলা অর্থাৎ কণ্ঠনালী পড়েছিল বলে মনে করা হয়, সেই কারণেই এই দেবীকে বলা হয় নলাটে। তো আমরা দর্শন করে নেব সেই সতীপীঠ। আপনারা দেখছেন মায়ের অপূর্ব সুন্দর রূপ, ঠাকুরমশাই বর্ণনা করলেন মায়ের সমস্ত ইতিহাসকে, সেই ইতিহাসও আপনাদের জানাবো। মায়ের এই যে শিলা রূপ রয়েছে, মা ত্রিনয়নী, এবং এর নিচে রয়েছে মায়ের শিলা, আসল যে মায়ের যে প্রস্তরীভূত যে কণ্ঠনালীর অংশ সেটি রয়েছে। এবং কিভাবে মা এখানে প্রতিষ্ঠিত হলেন সেই সমস্ত ইতিহাস আপনাদের জানাবো। এখানে ভৈরব হচ্ছেন যোগেশ ভৈরব, আমরা সেই যোগেশ ভৈরবকেও দর্শন করাবো। এছাড়াও আরেকজন ভৈরব এখানে আছেন, মা থাকবেন, মায়ের সাথে তো অবশ্যই ভৈরব থাকবেন, সেই রুধির ভৈরব। এবং রয়েছে পঞ্চমুণ্ডির আসন, সেই পঞ্চমুণ্ডির আসনের সামনে রয়েছে একটি শিলা, আশ্চর্য রকম শিলাটি, যার মধ্যে আপনা আপনি একটি গণেশের প্রতিকৃতি সেই শিলার মধ্যে রয়েছে। চলুন তাহলে আমার সঙ্গে দর্শন করে নেবেন এই অনন্য সতীপীঠকে, সাথে থাকুন।
মায়ের সতী মায়ের কণ্ঠনালী পড়েছে, তাই নল থেকে মায়ের নাম হয়েছে নলহাটি, এই NalateswariMaa কণ্ঠনালী পড়েছে। ওই মায়ের যে জিহ্বা আছে, জিহ্বার নিচে একটা শিলারূপে কণ্ঠটা আছে।
ওটা সকাল মায়ের যখন শৃঙ্গার হয়, মানে স্নান করানো হয়, তখন মায়ের ওই শিলাতে মায়ের তেল সেঁদুর গোলাপ জল দিয়ে মায়ের শৃঙ্গার করা হয়।
কখন, কটার সময়?
এটা 5:30টার সময়, ভোর 5:30টার সময় দর্শন করা হয়।
ভোর 5:30টার সময়। ওটা দর্শন করতে দেয়?
মায়ের যেটা শিলা পড়েছে, শিলা দর্শনটা সকালবেলায় করা হয়।
এই মন্দির প্রাচীনত্ব কতদিনের?
এটা 500 550 বছর আগেকার, রাজাদের আমলে, নাটোরের রানী।
মন্দির মানে প্রতিষ্ঠার একটু ইতিহাসটা যদি বলেন কিভাবে?
প্লাস্টিক
ইতিহাস বলতে গেলে আপনার আমাদের বাবাদের মুখ থেকে শুনেছি যে এখানে একটা বট গাছ ছিল, এখানে একটা বট গাছ ছিল, সেই বট গাছের গোড়ায় মায়ের ওই যে কণ্ঠটা পড়েছিল।
নাই।
তা ওই বট গাছের ওপরে একটা মৌমাছির চাক ছিল, সেই মৌমাছির চাক থেকে আপনা আপনি মধু পড়তো আপনার। সেই মধু আপনা আপনি পড়ে ওই মায়ের ওই মাটিটা যখন পড়তো সেই জায়গাটায় মধুটা পড়তো, মাটি যেখানে গাছের গোড়া ছিল সেই ওই ধারণায় এখানে কুশলানন্দ ব্রহ্মচারী মাকে দেখা পেয়েছিল।
উনি কাশী থেকে এসেছিলেন?
তা ঠিক বলতে পারবো না, মানে এখানে আমাদের আসন আছে, পঞ্চমুণ্ডী আসনে মাকে কুমারী রূপে সে দর্শন করেছিল।
উনি
উৎসব কি কি সময় হয়?
আমাদের বাৎসরিক পুজো হচ্ছে দুর্গা পুজো, আষাঢ় নবমী, Kali Puja, এগুলোতে বিশেষ বিশেষ অনুষ্ঠান হয় মায়ের। তার মধ্যে আমাদের বাৎসরিক পুজো হচ্ছে দুর্গা পুজো। মায়ের 4 দিন পুজো হয়, নিয়ম মেনে পুজো হয়, যেমন আপনার পূজা মণ্ডপে হয় সেই রকমভাবেই আমাদের পুজোটা হয়, কিন্তু এখানে ঘট পাটা ঘট হয় না, মায়ের রূপে পুজো করা হয়।
আপনার নাম কি? আপনি
আমার নাম হচ্ছে সাধন পান্ডা।
সাধন পান্ডা।
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরকে ঘিরে কোনো অলৌকিক কিছু বিষয় যদি একটুখানি বলেন।
অলৌকিক বলতে গেলে এখানে একজন নাইট ডিউটি ছিল, আছে উনি এখনও বেঁচে এখানে। উনি নাকি এখানে মানে ও এখানে নাইট ডিউটি দেয়, রাতের বেলা রাত 12টার পর মায়ের ওই নূপুরের আওয়াজ পেয়েছিল। মানে মা যাওয়া আসা করে তো, এই দরবার দিয়ে যাওয়া আসা করে, তা ও ঘুমের ঘোরে ঘুম থেকে উঠে দেখে যে একটা নূপুরের আওয়াজ যেন ওর কানে আসে, কিন্তু মাকে ও পায়নি দেখা, কিন্তু নূপুরের আওয়াজ পেয়েছিল অমাবস্যার টাইমে, তখন অমাবস্যা চলছিল।
এটা আচ্ছা
এটা কি বংশানুক্রমিক সেবাইতদের ইয়ে?
হ্যাঁ, আমরা বংশ অনুক্রমে, মানে আমার বাবারা করেছে, তার বাবারা করেছে, পূর্বপুরুষ করে আসছে। মন্দিরটা পাহাড়ের ওপর, পাহাড় কেটে মন্দিরটা তৈরি করেছে নাটোরের রানী, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
পেছনে কুশলানন্দ ব্রহ্মচারী আসন আছে, তারপরে পঞ্চমুণ্ডী আসন, পাশে বাবা শিবের মন্দির আছে যোগেশ ভৈরব, এখানে বাবা শিবের নাম হচ্ছে যোগেশ ভৈরব।
আচ্ছা,
এখানে ভোর 5টার সময় মায়ের মন্দির খোলা হয়। মায়ের তখন মায়ের শৃঙ্গার মানে চান করানো হয়। চান করানোর পর মায়ের মঙ্গল আরতি হয় সকাল 6টা থেকে। সকাল 6টার সময় যখন মঙ্গল আরতি হয়, সেই তখনই ফার্স্ট পুজো আরম্ভ হয়ে যায় মঙ্গল আরতির পরে। নিয়ে মায়ের নিত্য পুজো হয় 11টার সময়, মায়ের অন্নভোগ হয় বেলায় 1টার সময় করে। তাতে যদি কোনো ভক্তরা যদি ভোগ খাবো মনে করে, ভোগ প্রসাদের ব্যবস্থাও করা আছে।
কিভাবে মানে কখন থেকে আপনাদের হয় তাহলে?
আর সকালের দিকে জানালে পরে ভোগের ব্যবস্থা করা যায়, কারণ অনেকে ধরুন আসবো বলেও আসে না, তো হয়তো ফোনে জানিয়ে দিল যে আমরা 10 জন যাচ্ছি, নিয়ে এলো না, খাবারটা নষ্ট হয়, পয়সাটা অপচয় হয়। তার জন্য সকালবেলায় এসে জানালে খুব ভালো হয়। আর যদি ধরুন সেরকম ব্যক্তি যদি না আমি আসবোই মনে করে, তা ফোন নাম্বারেও হয় যোগাযোগ, মানে যে হয়তো ফোনপে করে দিল কিংবা ফোনের মাধ্যমে বললো যে আমরা 5 জন যাচ্ছি, তুমি একটু ভোগ ব্যবস্থা করো, সেটা করে দিতে পারে।
মন্দির সংস্কার হয়েছে কত বছর আগে?
বলছি আপনার মন্দির সংস্কার বলতে গেলে এইটা আপনার মন্দির নাটোরের রানী 500 বছর আগেকার তৈরি, হ্যাঁ করেছিল।
1200 বছর আগে মোটামুটি রানী রাসমণি মন্দিরটা করেছিল।
তারপরে এখন সংস্কার বলতে গেলে আপনার এই মোটামুটি 20 বছর থেকে এই মার্বেল টালি এগুলো সব সংস্কারগুলো হচ্ছে।
মায়ের
আরেকজনের নাম পাওয়া যায় রমেশ চন্দ্র।
না
রমেশচন্দ্র ঠিক বলতে পারছি না তো, কুশলানন্দ ব্রহ্মচারী 1 নম্বর মাকে
আচ্ছা,
মাকে সিদ্ধি লাভ করেছিলেন।
সিদ্ধি লাভ করেছিল। আর রামশরণ দেব শর্মা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি মাকে পেয়েছিলেন,
রামশরণ দেবশর্মা মাকে দেখা পেয়েছিল,
আচ্ছা, রামশরণ দেবশর্মাকে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন।
মানে রাম শরণ দেবশর্মার উনি মায়ের নলি উদ্ধার করেছিলেন।
স্বপ্ন আদেশে
হ্যাঁ,
হ্যাঁ।
দেখা পেয়েছিল নিয়ে তারপরে হ্যাঁ
ওই বিষয়টা একটু বলুন, রামশরণ দেব শর্মার ব্যাপারটা।
উনি নলি উদ্ধার করেছিলেন রাম শরণ দেবশর্মা।
মানে যে কণ্ঠনালীটা পড়েছে, মা তাকে স্বপ্ন আদেশে জানিয়েছিল যে আমি গাছের গোড়ায় আছি, বট গাছের গোড়ায়, দেখবে যেখানে মধুটা পড়ছে, মা মানে মর্মচাপ থেকে মধুটা পড়ছে, সেইখানেই কণ্ঠটা আছে। নিয়ে সেই বট গাছটাকে কেটে মন্দিরটা তৈরি করে, আর ওই কণ্ঠটা ছিল শিলারূপে। তারপরে মায়ের স্বপ্ন আদেশে মায়ের ওই জীব, চোখ, নাক, মুখ এইরকম রূপে সে তখন ওটা আবির্ভাব করায় যে এইরকমভাবে একটা মায়ের মূর্তি তৈরি করতে হবে। এইরকমভাবে আমরা বাবা দাদু এইরকমভাবেই আমরা এই মূর্তি দেখছি।
আর নাটোরের রানী, উনি 365 কাঠা জমি দিয়েছিলেন মায়ের মন্দিরের জন্য।
তা ঠিক বলতে জমি আমি কথা বলতে রানী রাসমণি করেছিল,
রানী রাসমণি এই মন্দিরটা করেছিলেন। রানী রাসমণি, হ্যাঁ, রানী রাসমণি এই মন্দিরটা করেছিলেন।
হ্যাঁ, রানী।
এই মায়ের জীবের এখানে
রানী রাসমণি না রানী ভবানী?
রানী ভবানী নাটোরের, নাটোরের রানী।
আচ্ছা,
আচ্ছা তাই যাই হোক, নাটোরের রানী আমরা জানি।
রানী রাসমণি উনি মন্দিরটা বানিয়েছিলেন। রানী ভবানী যেমন কালীঘাটে এগুলো সব বানিয়েছে, রানী রাসমণি এটা বানিয়েছিলেন। আর মায়ের আগেকার প্রধান খাবার ছিল মধু। মায়ের নলির এখানে একটা বট গাছ ছিল, সেই বট গাছতে মধুর চাক ছিল, ওখান থেকে এক টোপ এক টোপ করে মায়ের নলিতে মধু পড়তো, সেটাই ছিল তখনকার মায়ের খাবার। মাকে এখনো প্রত্যেক দিন সকালে,
ডাবের জলে চান করা হয়,
কি এখনো কি মধু দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন মায়ের মধু দেওয়া হয়, সকালে স্নান করার সময় মধু দেওয়া হয়, এরকম পুজো পাঠের
মধু দেওয়া হয়, ডাবের জল দিয়ে মাকে খাওয়ানো হয়, ডাবের জল দেওয়া হয়।
আচ্ছা, এবার মায়ের প্রধান ভোগ কি, মানে কি নিবেদন করা হয়?
সময় মধু দেওয়া হয়। ভোগ বলতে সকালে আপনার
মায়ের ভোগ বলতে গেলে মধুটা এক নাম্বার হচ্ছে, ডাবের জল, 5 ফল 5 মিষ্টি, ফুল মালা এগুলো হচ্ছে মায়ের পূজার
মানে মায়ের এখানে কি
ভোগে ভোগে ভোগে
সামগ্রী।
আমি বলছি,
ভোগ বলতে গেলে অন্ন ভোগ, অন্ন ফুল,
এটা কি আমিষ ভোগ?
আমিষ হয়?
নিরামিষ হয় আমিষ হয়, দুটোই হয়।
আমি
মাছের ভোগ হয় মায়ের, দিন মাছের ভোগ
মায়ের 365 দিন মাছের ভোগ হয়।
আর এখানে কি বলি হয়?
বলিদান হয়। কেউ যদি মানামানসিক করে নিয়ে আসে, তারপরে যে কোনো দিনে বলিদান করি। শনি মঙ্গলবার, Kali Puja, দুর্গা পুজো, এগুলো আমাদের বাৎসরিক দুর্গা পুজো নবমীর দিন, সন্ধ্যের দিন তো বলি হবেই, প্লাস Kali Puja হচ্ছে অমাবস্যা তিথিতে, তার জন্য Kali Puja র রাতে আমাদের বলিদান হয়।
হুম হুম হুম
আর গ্রামগঞ্জের অনেক মানুষই মানামানসিক করে, মায়ের কাছে অনেক কারণ নিয়ে আসে।
হুম হুম
কারোর বাচ্চা হয় না, কারোর বাড়ি শান্তি রাখার জন্য, তারপর কারোর ছেলে পড়াশোনার জন্য, কারোর বাচ্চা হচ্ছে না, অনেক কারণে, মানে পার্সোনাল ব্যাপার তো এটা, অনেক নিজের নিজের কারণে অনেকে মানসিক করে।
হ্যাঁ। ও আচ্ছা
তা সেই মা মনস্কামনা পূর্ণ করে।
আচ্ছা।
তার পূর্ণ হয়ে গেলে সে এসে মাকে এখানে কেউ কাপড় দিয়ে পুজো দেয়, কেউ সোনার টিপ দেয়, কেউ বলিদানের দেয়, কেউ পুজো দেয়, যে যেমন সামর্থ্য অনুযায়ী তারা পুজো দিয়ে যায়।
রুধির ভৈরব, ওই জায়গাটা একটু বলুন, মায়ের যে বলির যে রক্ত,
হ্যাঁ, রুধির ভৈরবের ওই জায়গাটায় আপনার হচ্ছে সিঁড়ির ওই যে সামনে, ওইখানে পাঁঠা বলিদান হয়। পাঁঠা বলিদানের পর যে মুন্ডটা, ছাগমুন্ডটা থাকে, সেই ছাগমুন্ডটা ওই রক্তটা ওই ভৈরবকে দেওয়া হয়। ওই ভৈরব ওই রক্ত পান করে।
এটা কেন এটা করা হয়, কারণ এই প্রথা কেন একটু বলা যায়?
এটা আজীবন কাল, মানে বহুত দিন আগেকার থেকে ওই জিনিসটা হয়ে আছে, মানে বলিদানের পর মুন্ডটা ওইখানে উৎসর্গ করা হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
কেউ যদি পুজো পাঠ দেয় অনলাইনে যোগাযোগ করার ব্যবস্থা।
হুম, এইটা।
এটা হচ্ছে মায়ের পঞ্চমুণ্ডী আসন। এই আসনে বসে সিদ্ধি লাভ করেছিল কুশলানন্দ ব্রহ্মচারী। আর এটা হচ্ছে গণেশ ঠাকুর। এটা পাহাড়ের শিলা ছিল। এটা আমাদের এই মন্দিরটা পাহাড়ের উপর, তার শিলাটা খানিকটা ওই সাইডে ছিল। নিয়ে এটা জল বৃষ্টিতে এটা একটা আকৃতি বার হয়, যে গণেশের একটা আকৃতি বার হয়। তারপরে এই গণেশ ঠাকুরের সিমেন্ট বালি দিয়ে এটা সংস্কার করে, এক ভৈরবী মা ছিল, ওনাকে স্বপ্ন দিয়ে, স্বপ্ন মানে উনি আকৃতিটা দেখে বললো যে এখানে একটা গণেশ ঠাকুর তৈরি করতে হবে। নিয়ে ওই খরচা করে উনি গণেশ ঠাকুরটা তৈরি করেন।
মায়ের বর্তমান মন্দিরটি অষ্টাদশ শতকে নাটোরের জমিদার রানী ভবানী নির্মাণ করে দেন এবং বোঝাই যাচ্ছে সাম্প্রতিক কালে মন্দিরটি আবারও সংস্কার করা হয়েছে।
যেমনটা আমাদের জানালেন মন্দিরের পূজারী সাধন পাণ্ডা, এই গণেশের মূর্তিটি কিন্তু এই পাহাড়ের শিলা থেকে স্বয়ম্ভু অর্থাৎ নিজে নিজেই সৃষ্টি হয়েছে। তারপর কিছুটা সংস্কার করা হয়েছে, কিন্তু মূর্তিটি কিন্তু আপনা থেকেই এই শিলায় রয়েছে। এই দিকে 10 অবতার, বিষ্ণুর 10 অবতারের অপূর্ব সুন্দর কিছু মুরাল চিত্রও রয়েছে। দেবীর মন্দিরটি অষ্টাদশ শতকে নাটোরের রাজমাতা রানী ভবানী তৈরি করে দিয়েছিলেন। তার আত্মীয় মুর্শিদাবাদের নসিপুরের জমিদার দেবী সিংহের স্ত্রী রানী সূর্যকুমারীর নামে ছিল মন্দিরের জমি এবং সম্পত্তি। মায়ের মন্দিরের একেবারে সামনে সিঁড়ির এই স্থানটিতে অধিষ্ঠিত রয়েছেন রুধির ভৈরব। রুধির ভৈরব দেবীর যোগেশ ভৈরব, মায়ের ভৈরব, তার পাশাপাশি রুধির ভৈরবকেও কিন্তু এখানে পূজা করা হয়। প্রচলিত প্রথা অনুযায়ী মায়ের উদ্দেশ্যে যখন ছাগ বলি দেওয়া হয় তখন সেই ছাগ বলি কিন্তু প্রথমে সেই মুন্ড উৎসর্গ করা হয় রুধির ভৈরবের কাছে। এই স্থান থেকে যে টিলার উপরে এই সমগ্র মন্দিরটি অবস্থিত সেই টিলাটিকে খুব ভালো করে বোঝা যাবে। এই টিলাতেই পাওয়া গিয়েছিল মায়ের কণ্ঠনালীর অংশটি। টিলাটি ছোট পাহাড়ও বলা যায়। এই পাহাড়ের উপরে দেবীর অবস্থান বলে দেবীকে পার্বতীও বলা হয়ে থাকে এখানে মাকে। আবার বলা হয় শেফালিকা নামটিও প্রচলিত। সে মাকে এখানে শেফালিকা এবং মায়ের ভৈরব হচ্ছেন যোগেশ। এই টিলাটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই টিলার উল্লেখ কিন্তু রামায়ণেও পাওয়া যায়। কথিত আছে এই টিলাতে সীতা দেবীর চুল আঁচড়ানোর দাগ আছে ও কড়ি খেলার গর্ত আছে। স্থানটি সংস্কার করা হচ্ছে সেই কারণে সেই স্থানগুলো দেখানো সম্ভব হয়নি। পরবর্তীকালে যখন এই স্থানটির সংস্কার কাজ সম্পূর্ণ হবে তখন আবার এই স্থানে একবার অবশ্যই আসার ইচ্ছা রয়েছে, তখন আপনাদের সেই বিশেষ স্থানগুলিও দর্শন করাবো। বামদেবও কিন্তু এই স্থানে এসে বেশ কিছুদিন মায়ের সাথে কাটিয়ে যেতেন। 1964 সালে মন্দিরের কাছাকাছি জায়গা খনন করার পর প্রস্তর যুগের কিছু টাকা পয়সা মূর্তিও কিন্তু আবিষ্কার হয়েছিল এই স্থান থেকে।
এইবারে আমরা দর্শন করব মায়ের ভৈরব যোগেশ ভৈরবের। এখানে 5টি শিবলিঙ্গ রয়েছে বড় থেকে ছোট আকারে। বলা হয় যে বীরভূমের যে পঞ্চসতীপীঠ এবং তার যে পঞ্চভৈরব সবাই বিরাজ করছেন এই স্থানে।
এটা হচ্ছে আমাদের পঞ্চভৈরব, মা নলাটেশ্বরীর মায়ের ভৈরব। এটা
হুম।
পঞ্চভৈরব বলতে আপনার যে বীরভূম ডিস্ট্রিক্টে পঞ্চপীঠ আছে, NalateswariMaa একটা নলহাটি, একটা সাঁইথিয়া নন্দকেশ্বরীতলা, বোলপুর কঙ্কালীতলা, আর সিউড়ি হচ্ছে বক্রেশ্বর, আর লাভপুরে ফুল্লরা। এই যে পঞ্চপীঠ আছে, পঞ্চপীঠের 5টা ভৈরব এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে শিবরাত্রি বিশাল উৎসব হয়, হাজার হাজার মেয়ে ছেলে মনস্কামনার জন্য শিবের পুজো করে। শিবের মাথায় ফুল বেলপাতা চাপিয়ে ফল চাপিয়ে পুজো দেয়, দুধ গঙ্গা জল দিয়ে। এখানে বিশেষ পুজো ওইটাই শিবরাত্রি। আর আপনার যে মন্দির প্রতিষ্ঠা দিবস, যেটা আপনাদের আবির্ভাব যেদিন হয়েছিল মায়ের, আষাঢ় মাসের নবমী, মানে আষাঢ় নবমী, আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মায়ের বিশেষভাবে পুজো হয়। তার সঙ্গে মায়ের শিবের পুজো হয়। 108 কলসি শিবের মাথায় জল ঢালা হয়, 108টা ঢাক থাকে। এটাই হলো ব্যাপার।
মানে পঞ্চভৈরব কেন এখানে?
পঞ্চভৈরব ওই যে পঞ্চপীঠের 5টা ভৈরব এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে বললাম পঞ্চপীঠ, যেটা আপনার নলহাটি সাইডে আমাদের এইখানে নলাটেশ্বরী, মানে নলাটিতে আপনাদের কণ্ঠনালী পড়েছিল, মানে সব জায়গায় আমি বলতে পারবো না কোথায় কী পড়েছে, এইখানে কণ্ঠনালী পড়েছিল।
কে করেছে? হ্যাঁ, কে করেছেন তার কি পাওয়া যায়? হুম। হ্যাঁ হ্যাঁ। কতদিন পুরনো এটা? এই
মোটামুটি আপনার নাটোর রাজা শুনেছেন না, তার আমলে এটা হয়েছিল, মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, মায়ের মন্দির।
হুম। আপনার কি নাম বললেন?
আমার জয়ন্ত চ্যাটার্জি।
জয়ন্ত। আপনারা কি পূর্বপুরুষ না ক্রমিক সেবাই?
হ্যাঁ, পূর্বপুরুষ আমাদের বংশগত, আমার বাবা, তার বাবা, তার বাবা, মানে একদম বংশ পরম্পরায় চলে আসছে।
হুম হুম।
আমরা সেবাই মোটামুটি 8-10 পুরুষ বটে।
কত পুরুষ আপনারা এই ইয়েতে এসে? 8-10 পুরুষ। ঠিক আছে, বাহ।
এই মন্দিরে শাক্ত ভাবধারার পাশাপাশি কিন্তু বৈষ্ণব ভাবধারায়ও পূজা হয়। ভৈরব মন্দির স্থাপনের সময় মাটির নিচ থেকে উঠে এসেছিল শ্রী বিষ্ণুর পদচিহ্ন আঁকা এই শিলাখণ্ড। আজও প্রতিদিন দেবী এবং ভৈরবের পূজার আগে এই শিলাখণ্ডের পূজা হয়।
নলাটেশ্বরী মন্দিরে মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে এবার আমাদের ফেরার পালা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এখনও যদি এই PANTHOJON KOTHA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।